প্রথমেই শ্রদ্ধার সাথে আলোচনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের আজকের প্রধান অতিথি, যিনি অত্যন্ত ব্যস্ত রয়েছেন, ওনাকে আমরা সর্বপ্রথম আলোচনা করতে আহ্বান জানাবো, যিনি সুদূর লক্ষ্মীপুর জেলার রায়পুর থেকে আমাদের সাথে সম্পৃক্ত রয়েছেন, আহ আলহাজ হযরত মাওলানা আব্দুল আজিজ মজুমদার, অধ্যক্ষ হায়দরগঞ্জ তাহেরিয়া আর এম কামিল মাদ্রাসা। হুজুর, এই ফিতরা সংক্রান্ত বিষয়ে আপনার খুশি মতো আপনি আলোচনা করবেন। জি মোহতারাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। ফিতরা সংক্রান্ত আজকের এই অনলাইন আলোচনা সভার সম্মানিত আহ্বায়ক আমাদের সাথে উপস্থিত আছেন সঞ্চালক মুফতি মাওলানা মোবারকুল করিম বোরহানি, উপস্থিত আছেন মাওলানা মুফতি রেজাউল করিম বোরহানি এবং কিছুক্ষণের মধ্যে যোগ দিবেন ডক্টর ইব্রাহিম খলিল মহোদয়। আমরা সকল সুস্থ কামনা করছি। এই রমজানের দিনে আমরা যে আলোচনা করছি এই আলোচনার আল্লাহ নিকট কবুলিয়ত কামনা করছি। আমাদের অন্যান্য মেহমানগণ সদকায়ে ফিতরের হুকুম, কার উপর ওয়াজিব, এই সমস্ত বিষয় আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমরা আলোচনায় নিয়ে আসবো যদি আল্লাহ তৌফিক দান করে, সদকাতুল ফিতর কি দিয়ে আদায় করা হবে, চাল দিয়ে আদায় করলে হবে কিনা, এবং প্রত্যেক দেশের দেশীয় মুদ্রায় সদকাতুল ফিতর আদায় করলে হবে কিনা, এই বিষয়টা আমরা একটু লাইটিং করবো ইনশাআল্লাহ। আমরা কোরআনে কারিমে সূরাতুল আলার ছোট ছোট দুইটি আয়াত তেলাওয়াত করেছি। এটা এই জন্যই নিয়ে এসেছি এই কারণে যে কোন কোন মুফাসসির কোন কোন মুফাসসির কারাম আয়াতের ব্যাখ্যা এনেছেন, মান তাযাক্কা অর্থ হলো যারা সাদাকাতুল ফিতর আদায় করেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি অর্থ হলো যারা ঈদের দিন তাকবীর দেন, ফাসাল্লাহ অর্থ হলো অতঃপর ঈদের নামাজ পড়েন। অর্থাৎ যারা সাদাকাতুল ফিতর আদায় করে তাকবীর সহ ঈদের মাঠে যান এবং নামাজ আদায় করেন, কাদ আফলাহা, তারাই সফল। এরকম একটি অর্থ তাফসীরের কিতাবে দেখেছি বিধায় আমি এই আয়াতটি এখানে তেলাওয়াত করেছি। সাদাকাতুল ফিতর ঈদুল ফিতরের দিন সকালে যে সাদাকা আমরা আদায় করে থাকি তাই সাদাকাতুল ফিতর। এর পরিচয় সম্পর্কে এবং কার উপর ওয়াজিব এই বিষয় সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমাদের হানাফি মাযহাবের ফতোয়া অনুযায়ী সাদাকাতুল ফিতর ওয়াজিব। এটা হলো যে অভিভাবক যিনি পরিবারের অভিভাবকের উপর ওয়াজিব, তিনি তার পরিবারের সদস্যদের পক্ষ থেকে যারা নাবালেক তাদের পক্ষ থেকে আদায় করবেন, আর বালেকরা নিজেরা আদায় করবেন, পরিবারের কর্তা বালকদের পক্ষ থেকে তাদের অনুমতি নিয়ে আদায় করলেও আদায় হয়ে যাবে। যারা অপ্রাপ্ত বয়স্ক এবং দাস দাসী তাদের তো টাকা পয়সা নেই, তাদের পক্ষ থেকে পরিবারের যিনি অভিভাবক তিনি আদায় করে দেবেন। এটা হানাফি মাযহাবের ফতোয়া। সাদাকাতুল ফিতর আদায় করা হবে কি দিয়ে, এই বিষয়ে আমরা আলোকপাত করবো ইনশাআল্লাহ। এই সমস্ত বিষয়ে সহিহ হাদিস সমূহ রয়েছে, যেমন সহিহ আল বুখারীতে একটি হাদিস আছে, হাদিস নম্বর হলো এক হাজার পাঁচশো ছয়। বিখ্যাত সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে বলেছেন, কুন্না নুখরিজু যাকাতাল ফিত্রি সাআম মিন তুআমিন আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামরিন আও সাআম মিন আকিতিন আও সাআম মিন জাবিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আমরা সাদাকাতুল ফিতর আদায় করতাম এক সা তোয়াম। তোয়াম বলতে এখানে গম বোঝানো হয়, সেই সময় তোয়াম বলতে গম বোঝানো হতো, সমস্ত খাদ্যদ্রব্য এখানে অর্থ নয়। এ কারণে যে পরবর্তীতে শাঈর, তাম্র, আকেত, জাবিব উল্লেখ হয়েছে, ওগুলো তো খাদ্যদ্রব্য, ওগুলোর সাথে আত্ম হয়েছে বিদায় বোঝা গেল এখন তোয়াম দ্বারা সব রকমের খাদ্যদ্রব্য আসবে না, এখানে তোয়াম দ্বারা অর্থ হবে গম। আমরা এক সা গম দিয়ে আদায় করতাম, অথবা এক সা শাঈর জব দিয়ে আদায় করতাম, অথবা এক সা তাম্র খেজুর দিয়ে আদায় করতাম, অথবা এক সা আকেত ফনির দিয়ে আদায় করতাম, অথবা এক সা জাবিব কিসমিস দিয়ে আদায় করতাম। এখানে পাঁচটি পণ্যের কথা আছে: তোয়াম গম, শাঈর জব, তাম্র খেজুর, আকেত ফনির, জাবিব কিসমিস। সুনানে আন নাসাইতে আরেকটি হাদিস আছে, এক হাজার পাঁচশো আশি নম্বর হাদিস। সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে হাদিসটা বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেখানে যে কথাগুলি বলেছেন এর মধ্যে একটা কথা হলো নিসফা সাইন মিন বুররিন, যে আমরা অর্ধ সা গম আদায় করতাম সাদাকাতুল ফিতর হিসাবে। লম্বা হাদিস, আমি সময় সম্পতার কারণে পুরো হাদিসটা বললাম না, হাদিসের নাম্বার বলে দিয়েছি, আমরা দেখে নিতে পারেন। আগের হাদিসগুলিতে আছে প্রত্যেকটি এক সা, গমের কথাও এক সা আছে, কিন্তু এই হাদিসে গমের কথা স্পষ্ট করে লেখা আছে নেসফা সাইম মিন বুররিন, হাদিসটি সহিহ। সুতরাং এর ভিত্তিতে হানাফি মাযহাব গ্রহণ করেছে যে গম দিলে অর্ধ সা হবে আর অন্য চারটি পণ্য এক সা দিতে হবে। এই সমস্ত পণ্যসমূহ গম বা গমের আটা, এটাকে আমরা একটা দিতে পারি, দুইও দিতে পারি, যব, খেজুর, পনির, কিশমিশ, এই সমস্ত দ্রব্যাদি দিয়ে সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। যদি কেউ এই সমস্ত দ্রব্য দিয়ে আদায় করে তাহলে সুন্নাহর ভিত্তিতে আদায় হয়ে যাবে, তো কোনো ইখতিলাফ থাকার কথা না। ওজনের ক্ষেত্রে গম বা আটা হলো নিসফ সা আর বাকিগুলি এক সা। এখানে একটা কথা বলে রাখি, অনেকেই এখানে তোয়াম বলতে খাদ্যদ্রব্য বুঝান, এই কারণে অনেকে বলতে চান যে চাল দ্বারাও সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে। আমরা বলবো যে চাল দ্বারা সাদাকাতুল ফিতর আদায় হবে ঠিক, তবে এটা এই পাঁচটি মৌলিক পণ্যের অন্তর্গত নয়, বরং এই পাঁচটি মৌলিক পণ্যের যে কোনো একটির মূল্য নির্ধারণ করে সেই মূল্য অনুযায়ী চাল দিলে আদায় হয়ে যাবে, কিন্তু চালকে এখানে মৌলিক পণ্য ধরা যাবে না। তো আম বলতে চাল আসবে না, কারণ যদি আপনি চাল দেন তাহলে চালের ওজন কতটুকু হবে, কি এক সা হবে না নিসফ সা হবে, এ নিয়ে হাদিসে কোনো স্পষ্ট কিছু নেই। সুতরাং আমরা এই পাঁচটা পণ্যকে মৌলিক পণ্য ধরবো, গম, যব, খেজুর, পনির, কিশমিশ, এগুলি যে কোনো একটার মূল্য ধরে সেই মূল্য পরিমাণ চাল দিয়ে কেউ আদায় করলে এটা আদায় হয়ে যাবে, কিন্তু চালকে মৌলিক পণ্য ধরে এক সা বা অর্ধ সা হিসাব করে সাদাকাতুল ফিতর আদায় করা যাবে না, বরং এটা হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ নেই। এবং তোয়াম বলতে আমরা চালকে গ্রহণ করতে পারি না, সেই যুগের পরিভাষা তোয়াম বলতে আমরা গমকে বুঝেছি। এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাঁচটি পণ্য নির্ধারণ করে দিয়েছেন, এই পাঁচটি পণ্যই কি সীমাবদ্ধ, নাকি অন্যান্য পণ্য দ্বারাও বা অন্য কোনো ভাবে বা প্রত্যেক দেশে দেশীয় মূল্য এই দেশীয় মুদ্রা দ্বারায় সাদাকাতুল আদায় করা যাবে? এ নিয়ে ওলামা একরাম ইখতিলাফ করেছেন। আমরা এখানে মাযহাবি কথা বলবো, হানাফি মাযহাবের সমস্ত কিতাবে এ নিয়ে বিস্তর আলোচনা আছে। সর্বশেষ ওলামা আহনাফ ফতুয়া দিয়েছেন, কোন দেশের দেশীয় মুদ্রা, যেমন বাংলাদেশের টাকা, পাকিস্তানের রুপি বা কোন অন্যান্য দেশের দিনার দেরহাম, সেগুলির মাধ্যমে ফেতরা দিলে আদায় হয়ে যাবে।
এখন প্রশ্ন হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো টাকা দিয়ে আদায় করেননি, দিনার দেরহাম দিয়ে আদায় করেননি, তিনি পাঁচটা পণ্য দিয়ে আদায় করেছেন। আমরা পণ্যের বাইরে কিভাবে যাব? এটা অনেক দীর্ঘ আলোচনা আছে। আমরা এখানে অনেকগুলি দলিল এনেছি যেগুলি আমরা পর্যালোচনা করলে আমরা উপনীত হতে পারবো যে হানাফি মাযহাবের ফতোয়াটা সঠিক। ওই পাঁচটি পণ্য ছাড়াও ওই পাঁচটি পণ্যের যে কোনো একটির মূল্য ধরে ওই মূল্য পরিমাণ টাকা অথবা অন্য কোনো পণ্য ক্রয় করে সেটা সাদাকাতুল ফিতর হিসেবে দিলে আদায় হয়ে যাবে। যেমন আমি একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই। হাদিসটি মুসান্নাফে ইবনে আবি শায়বা কিতাবের দ্বিতীয় খণ্ড তিনশো আটানব্বই পৃষ্ঠায় আছে। হাদিস নম্বর হলো দশ হাজার তিনশো একাত্তর। হাদিসটি হলো এভাবে, আন জুহাইরিন কালা সামিউতু আবা ইসহাক ইয়াকুলু আদরাকতুহুম ওয়া হুম ইয়াতু আহুম ইউতুনা ফি সাদাকাতি রমাদান আদ-দারাহিমা বিকিমাতি তাআম। জুহাইর রহমতুল্লাহ তাআলা বর্ণিত, তিনি বলেন, আমি আবি ইসহাক রহমতুল্লাহ আলাইহি থেকে শুনেছি যে তিনি বলেছেন, আমি সাহাবায়ে কেরামকে এই অবস্থায় পেয়েছি যে তারা রমাদানে সাদাকায়ে ফিতর খাবারের মূল্য দিরহাম টাকা দ্বারা আদায় করতেন। অর্থাৎ সাহাবায়ে কেরাম দেরহাম দ্বারা সাদাকায়ে ফিতর আদায় করতেন। হাদিসটি মুসান্নাফে ইবনে আবি শায়বা আছে। আরেকটি হাদিস আছে সুনানে দারিমি প্রথম খণ্ড চারশো ছয়ত্রিশ পৃষ্ঠা এবং সাঁইত্রিশ পৃষ্ঠা, হাদিস নম্বর এক হাজার ছয়শো তেষট্টি। আবু সাইদ খুদরি থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, কাদেমা আলাইনা মুআবিয়াতুল মাদিনাতা হাজ্জান আও মুতামিরান ফাকালা ইন্নী আরা মুদ্দাইন মিন সামরাইন সামরাই শাম ইয়াদুলু সাআম মিনাত তামরি। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ বা উমরার সময় মক্কা আগমন করেন। অতঃপর বলেন, আমি মনে করি এক সা খেজুর সিরিয়ার গুশি মিশ্রিত দুই মুদ আটার সমান। তাহলে এখানে খেজুরের মূল্য নির্ধারণ করে তিনি এই পরিমাণ মূল্য দিয়ে দুই মুদ আটা দিয়ে দিলে সাদাকায়ে ফিতর আদায় হয়ে যাবে, তিনি এখানে ফতোয়া দিয়েছেন। আর যেহেতু সামরা মূল হাদিসে নেই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সামরা নেই, কিন্তু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সামরা শাম অর্থাৎ সিরিয়ার গুসু মিশ্রিত আটা দিয়ে যা এক সা খেজুরের সমান হবে দুই মুদ সামরা আদায় হয়ে যাবে সাদাকাতুল ফিতর। এখানে বোঝা যায় যে ওই পাঁচটি মৌলিক পণ্যের যে কোনো একটি মূল্য পরিমাণ অন্য পণ্য ক্রয় করে যাক আদায় করে দিলে সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে।
বিখ্যাত হাদিস গ্রন্থ মুজামুল আসওয়াত লিত্তাবরানিতে একটা হাদিস আছে, হাদিস নম্বর হলো আট হাজার নয়শো বাহাত্তর। আন আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বালাত কুন্না নুআদ্দি যাকাতাল ফিত্রি আলা আহাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদ্দানি মিনাল কামহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী উম্মুল মুমিনিন না উম্মুল মুমিনিন নাউজুবিল্লাহ, উনি উম্মুল মুমিনিন নয়, উনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন, অর্থাৎ উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন। আমি ভুলে উম্মুল মুমিনিন বলে ফেলেছি, আমি ক্ষমা চাই। উনি মূলত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা। তিনি বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় দুই মুদ গমের ছাতু দ্বারা সাদাকায়ে ফিতর আদায় করতাম। দেখুন এখানে মুদ্দাইনি মিনাল কামহি, এখানে বলা হয়েছে দুই মুদ গমের ছাতু, যেটা মৌলিক হাদিসে নেই, মৌলিক পাঁচটা পণ্যের মধ্যে এটা নেই। এখানে বোঝা যায় যে ওই মৌলিক পণ্যসমূহের মধ্যে যে কোনো একটি মূল্য নির্ধারণ করে তা দিয়ে এই কামহ অর্থাৎ গমের ছাতু ক্রয় করে তা দিয়ে সদকায়ে ফিতর আদায় করলেও আদায় হয়ে যাবে। আটটি হাদিস আছে মুসান্নাফে ইবনে আবি শাইবা দ্বিতীয় খণ্ড তিনশো আটানব্বই পৃষ্ঠায়, হাদিস নম্বর দশ হাজার সাতশো সত্তর। আনিল হাসানে কালা লা বাসা আন তুতিয়া দারাহিমা ফি সাদাকাতিল ফিত্রে। স্পষ্ট করে বলেছেন হযরত হাসান বসরি রাহমাতুল্লাহি আলাইহি, তিনি একজন বিখ্যাত তাবি ছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাগরেদ ছিলেন। তিনি স্পষ্ট করে বলেছেন লা বাসা আন তুতিয়া দারাহিমা ফি সাদাকাতিল ফিত্রে, দেরহাম বা টাকা দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করার দ্বারা কোনো সমস্যা নেই। আরেকটি হাদিস আছে মুসান্নাফে ইবনে আবি শাইবা দশ হাজার চারশো পঁয়ষট্টি নম্বর হাদিস। আন কুররাতা কালা জানা কিতাবু উমর আব্দুল আব্দুল আজিজ ফি সাদাকাতিল ফিত্রে নিসফু সাইন আন কুল্লি ইনসানিন আও কিমাতুহু নিসফু আও কিমাতুহু নিসফু দিরহামিন। হযরত কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাদাকায়ে ফিতর সম্পর্কে আমাদের কাছে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির একটি চিঠি এসেছে। তাতে লেখা ছিল প্রত্যেক মানুষের পক্ষ থেকে অর্ধ সা অথবা তার মূল্য অর্ধ দেরহাম আদায় করে দিলে সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। দেখুন, হযরত ওমর ইবনে আব্দুল আজিজ তিনি পঞ্চম খলিফায়ে রাশেদ, তিনি রাষ্ট্রপতি ছিলেন, খলিফা ছিলেন। সব ইমামরা, পরবর্তী ইমামরা ঐক্যমত যে তিনি একজন খলিফায়ে রাশেদ, পঞ্চম খলিফায়ে রাশেদ। তিনি আদেশ করেছেন যে নিসফু দেরহাম, অর্ধ দেরহাম দিলে সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। আর তিনি তো রাষ্ট্রপ্রধান হিসাবে, উলিল আমর হিসাবে তার আদেশ মান্য করা আমাদের জন্য ও তৎকালে ফরজ ছিল। সুতরাং তার আদেশ অনুযায়ী দেশীয় মুদ্রা দ্বারায় সদকায়ে ফিতর আদায় করলে আদায় হয়ে যাবে।
ইমাম সুফিয়ান সাউরি তার মাউসুয়াতে ফিকহি সুফিয়ান সাউরি কিতাবের চারশো তিয়াত্তর পৃষ্ঠা লিখেছেন, লা ইয়াশতারিতু ইখরাজুত তামরি আবিশ শাঈরি আবিল বুররি ফি যাকাতিল ফিতরি বাল্লাউ আখরাজা কিমাতাহা মিম্মা হুয়া আনফাউ লিল ফকিরি জাযা লিআন্নাল মাকসাদা মিনহা ইগনাউল ফুকারায়ে আনিল মাসআলাতি ওয়া সাদ্দে হাজাতিহিম ফি হাযাল ইয়াউমি। অর্থ, খেজুর, গম বা যব দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করা আবশ্যক নয়, বরং যদি এর মূল্য দ্বারা আদায় করা হয় যা গরিবদের জন্য অধিক উপকারী, তবে তা জায়েজ আছে। কেননা সাদাকা দ্বারা উদ্দেশ্য হলো গরিবদের দারিদ্রতা দূর করা এবং তা তারা তার সেদিনের প্রয়োজন পূর্ণ করা। সুতরাং এখান থেকে সুফিয়ান সাউরির ফতোয়া দ্বারা বোঝা যায় যে ওই পাঁচটি মৌলিক পণ্য ছাড়াও সেগুলি যে কোনো একটির মূল্য দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করলে আদায় হয়ে যাবে। হানাফি মাযহাবের বিখ্যাত কিতাব বাদায়ুস সানাই আল্লামা ইমাম আলাউদ্দিন আল কাশানি বলেছেন, বাদায়ুস সানাই দ্বিতীয় খণ্ড বাহাত্তর পৃষ্ঠায় তিনি বলেছেন, ফায়াজুজু আইয়ুতিয়া আন জামি জালিকাল আকওয়াতিল গালিবাতি আল কিমাতা দারাহিমা ওয়া দানানিরা আও ফুলুসান আও উরুজান আও মা শাআ মা শাআ ওয়া হাযা ইনদানা ওয়ালানা আন্নাল ওয়াজিবা ফিল হাকিকাতি ইকনাউল ফকিরি লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগনুহুম আনিল মাসআলাতি ফি মিসলি হাযাল ইয়াউম ওয়াল ইকনাউ ইয়াহসুলু বিল কিমাতি বাল আতাম্মা ওয়া আওফারা লিআন্নাহা আকরাবু ইলা দাফিল হাজাতি ওয়া বিহি তাবায়্যানা আন্না an-নাসসা মা'লুলুন বিল ইকনা। অর্থাৎ সুতরাং আমাদের মতে এই সমস্ত প্রসিদ্ধ খাদ্যসমূহের মূল্যের মাধ্যমে, যেমন দিরহাম, দিনার, টাকা পয়সা, দ্রব্যাদি ও অন্য যে কোনো মূল্যবান বস্তু দ্বারা সাদাকাতুল ফিতর আদায় করা যায়। আমাদের দলিল হলো মূলত সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হলো দরিদ্রের দারিদ্রতা বিমোচন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের নিকট সাদাকাতুল ফিতর পৌঁছে দিও, তাদের এই দিনে দিনে রুজির খোঁজে বের হওয়ার প্রয়োজনীয়তা মিটিয়ে দাও। আগনুহুম আনিল মাসআলাতি ফি মিসলি হাযাল ইয়াউম, তাদের নিকট সাদাকাতুল ফিতর পৌঁছে দিয়ে তাদের এই দিনের রুজির খোঁজে বের হওয়ার প্রয়োজন মিটিয়ে দাও। অর্থাৎ যেন দরিদ্র ব্যক্তি এই দিনে কাজ করে খেতে না হয়, সে যেন সবার সাথে আনন্দ করতে পারে, এই জন্য সাদাকাতুল ফিতর তার কাছে পৌঁছিয়ে দাও। আর এটা উদ্দেশ্য হলো তার দরিদ্রতা দূর করে দিয়ে তাকে সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার সুযোগ করে দেওয়া। আর এইটা মূলত সুন্দর হবে, আতাম আওফার এবং আকরাব ইলা দাফিল হাজা হবে যদি আমরা মূল্য দিয়ে দিয়ে থাকি। এই কথা দিয়েই বলেছেন।
আল ফিকহুল ইসলামী ও আদিল্লাতুহু কিতাব গ্রন্থকার তিনি হানাফিদের এরকম একটি মত নকল করেছেন। তিনি বলেছেন, ইয়াজুজু ইনদাল হানফিয়াতে আন ইউতি আন জামি যালিকাল কিমাতে দারাহিমা ওয়া দানানিরা আও ফুলুসান আও আরুজান আও মা শাআ লিআনাল ওয়াজিবা ফিল হাকিকা হাকিকাতে ইকনাউল ফকিরে লিকাউলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগনুহুম আনিল মাসআলাতি ফি মিসলি হাযাল ইয়াউম ওয়াল ইকনাউ ইয়াহসুলু বিল কিমাতে বাল আতাম্মু ওয়া আওফারু ওয়া আইসারু লিআন্নাহা আকরাবু ইলা দাফিল হাজাতি ফায়াতাবায়্যানু আন্নান নাসা মা'লুলুন বিল ইকনা। একই কথা। সুতরাং এখান থেকে সুস্পষ্টভাবে বোঝা যায় যে ওই সমস্ত মৌলিক পাঁচটা বস্তুর যে কোনো একটি মূল্য ধরে উহার মূল্য পরিমাণ দিনার, দেরহাম, টাকা পয়সা, মুদ্রা অথবা অন্য কোনো পণ্য কিনে দিলেই আদায় হয়ে যাবে সাদাকাতুল ফিতর। এখন প্রশ্ন হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো পাঁচটা খাদ্যের কথা বলেছেন, এখন খাদ্য দিয়ে আদায় করতে হবে। দেখুন, ওই সমস্ত খাদ্যসমূহ আরব দেশে তাদের খাদ্য অভ্যাসের সাথে মিলে যেত, কিন্তু আমাদের বাংলাদেশে এই সমস্ত খাদ্যসমূহ খাদ্য অভ্যাসের সাথে মিলে না। এখানে সাদাকাতুল ফিতর কেন দিবে সে বিষয়ে আবু সুনান আবু দাউদের এক হাজার ছয়শো নয় নম্বর হাদিসে রাসূল ইসলাম বলেছেন যে তোহরাতান লিসিয়ামিনাল লাগবে ওয়ার রাফাস ওয়া তু'মাতান লিল মাসাকিন। অশ্লীল কথা ও বেহুদা কাজ থেকে রমজানের শ্রমকে পবিত্র করতে এবং মিসকিনদের খাদ্য ব্যবস্থা করতে এই সাদাকাতুল ফিতরের ব্যবস্থা করা হয়েছে। তু'মাতান লিল মাসাকিন, এখান থেকে বোঝা যায় যে মিসকিনদের খাদ্য সংস্থান করতে হবে। প্রিয় ভাইরা, দেখুন, আমাদের বাংলাদেশের মানুষ উপরোক্ত পাঁচটি খাদ্যের সাথে বিপুলভাবে অভ্যস্ত নয়। যেমন সেখানে বলা আছে গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ। গম আর যব বাংলাদেশের মানুষ খেলেও ঈদের দিন কেউ রুটি খায় না এবং রুটি খাওয়া পছন্দ করে না। খেজুর বাংলাদেশের মানুষ খাদ্য হিসেবে খায় না, মানুষ ফল হিসেবে গ্রহণ করে। পনির হলো একটি বিলাসী পণ্য, যেটা বাংলাদেশের মানুষ খাদ্য হিসেবে খায় না। কিশমিশও একটি বিলাসী পণ্য, এটা ফল জাতীয়, এটা বাংলাদেশের মানুষ খাদ্য হিসেবে খায় না। সুতরাং খাদ্য হিসেবে এগুলো দিয়ে দিলে বাংলাদেশের মানুষের উপকার বেশি হবে না, যেহেতু তারা এগুলো খাবে না। বরং মানুষ এই ঈদুল ফিতরের দিন সকালবেলায় সেমাই, চিনি, দুধ এবং বিভিন্ন মিষ্টান্ন দ্রব্য এবং বাচ্চারা নতুন কাপড় চোপড় কামনা করে। এগুলি ক্রয় করতে হলে সাদাকাতুল ফিতর থেকে প্রাপ্ত টাকা পয়সা দিয়েই তারা সহজে এগুলি ক্রয় করতে পারবে। আমরা যদি যব, গম, খেজুর, পনির এবং কিশমিশ দিয়েই এগুলি বিক্রি করে আবার সে, সে অনুযায়ী টাকা পয়সা অর্জন করে তা দিয়ে আবার পণ্য ক্রয় করে, এই নতুন কাপড় চোপড় ক্রয় করে, সেমাই, চিনি, মিষ্টান্ন দ্রব্য ক্রয় করে ঈদ করার জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। এই জন্য যে বুলুগুল মারামের ছয়শো আঠাশ নম্বর হাদিসটি আমরা এখানে আবার নিয়ে আসতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আগনুহুম আনিত তাওয়াফ ফি হাযাল ইয়াউম, তাদের নিকট সাদাকাতুল ফিতর পৌঁছে দিয়ে তাদের এই দিনে রুজির খোঁজে বের হওয়ার প্রয়োজনীয়তা মিটিয়ে দাও। সুতরাং আমরা এখানে ওই সমস্ত পণ্যসমূহ না দিয়ে আমরা যদি এখানে টাকা দিয়ে দেই, মুদ্রা দিয়ে দেই, তাদের অধিক উপকার হবে। আরেকটি কথা এখানে বলা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন যে এই পণ্যসমূহ দিয়ে ফেতর দিয়েছেন, তিনি কেন মুদ্রা ব্যবহার করেননি? আসলে সেখানে মুদ্রা অ্যাভেলেবেল, ছোট মুদ্রা অ্যাভেলেবেল ছিল না। অধিকাংশ সেই জামানায় কিছু কিছু পণ্যকে মুদ্রা হিসেবে ব্যবহার করা হতো। যেমন আমরা সহিহ মুসলিমে একটা হাদিস আছে, তিন হাজার সাতশো তেইশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ইবতা শাতান মুসাররাতান ফাহুয়া ফিহা বিল খিয়ার সালাসাতা আইয়াম ইন শাআ আমসাকাহা ওয়া ইন শাআ রাদ্দাহা ওয়া রাদ্দা মাহা সা মিন তামরিন। যদি যদি কেউ মুসাররাত বকরি ক্রয় করে, অর্থাৎ যে বকরিকে কয়েকদিন দুধ ওলানের মধ্যে আটকে রেখে ফুলিয়ে দেওয়া হয়েছে, অতঃপর ওটাকে বেশি দুধ দানকারী হিসেবে বাজারে বিক্রি করা হয়েছে, কেউ যদি এরকম কোন বকরি ক্রয় করে ঠকে যায়, তিন দিন পর্যন্ত তার খেয়ার আছে, সে তিন দিন পর্যন্ত ওটা দহন করবে, দুধ খাবে, তিন দিন পর দুধ কমে গেলে সে এটা ফিরিয়ে দিবে, সাথে এক সা খেজুর দিবে। আবার দেখুন, দুধের তো টাকা দিতে হতো, রাসূল ইসলাম টাকার কথা না বলে এখানে এক সা খেজুর দিতে বললেন। এই খেজুরেই তিনি টাকা হিসাবে, মুদ্রা হিসাবে তিনি গ্রহণ করেছেন, কারণ সেই সময় দিনার দেরহাম অ্যাভেলেবেল ছিল না এবং ছোট মুদ্রা ছিল না, যে ছোট মুদ্রা থাকলে ওই ছোট মুদ্রার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তিনি দেরহাম দিয়ে দেওয়া যাবে না, দিনার দেওয়া যাবে না। এই কারণে তিনি একটা এক এক সা খেজুরকে মুদ্রা হিসেবে নির্ধারণ করে ওই দুধের মূল্য দিতে দিতে বলেছেন। সুতরাং এখানে বোঝা গেল খেজুর এবং অন্যান্য পণ্য এগুলি তৎকালে মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো। আরেকটি হাদিস আছে বুখারী শরীফে পাঁচ হাজার ছয়শো ছিয়ানব্বই নম্বর হাদিস। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু সুইলা আন আজরিল হাজ্জামে ফাকাল ইহতাজামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজামাহু আবু তাইবাতা ওয়া আতাহু সাআইন মিন তাআম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিংহা দিয়েছেন এবং তাকে সিংহা দিয়েছে তাইবা, আর এর পরিবর্তে তিনি তাইবাকে দুই সা খাদ্য বস্তু প্রদান করেন। এখান তাআম মানে গম, দুই সা গম দিয়েছেন। তো ডাক্তারের যে এই ভিজিট আমরা টাকা দিয়ে দিয়ে থাকি, রাসূল ইসলামের কাছে অ্যাভেলেবেল খাদ্যদ্রব্য ছিল, তার কাছে অ্যাভেলেবেল মুদ্রা বা দিনার ছিল না, অথবা ওই পরিমাণ প্রাপ্যতা আবু তাইবার ছিল না, বিদায় মুদ্রার পরিবর্তে রাসূল ইসলাম তাকে তাআম দুই সা পরিমাণ গম দিয়েছেন। এখানে গমটাকে তিনি মুদ্রা হিসেবে ব্যবহার করেছেন। আমাদের দেশেও আমরা এই বিভিন্ন দ্রব্যকে মুদ্রা হিসেবে ব্যবহার করি। যেমন ছোটকালে আমরা যখন বাড়িতে ছিলাম, তো বাড়িতে ফেরিওয়ালা জিলাপি নিয়ে আসতো, আমাদের টাকা ছিল না, আমরা চাউল বা ধান দিয়ে এই ফেরিওয়ালা থেকে আমরা এই জিলাপি কিনে খেতাম। আমাদের দেশে এখনো গ্রাম পর্যায়ে এগুলি আছে, বিভিন্ন দ্রব্য নিয়ে আহ গুড় দেওয়া হয়, জিলাপি দেওয়া হয় বা অন্য কোনো পণ্য দেওয়া হয়। পণ্যটাও এক প্রকারের মুদ্রা। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি পণ্য দিয়ে সাদাকা ফিতর আদায় করেছেন, ওগুলি এক প্রকারের মুদ্রা। মুদ্রার আধিক্য না থাকার কারণে, মুদ্রার বেশি বেশি মুদ্রার প্রবাহ না থাকার কারণে এই সমস্ত পণ্যগুলিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদ্রা হিসেবে নির্ধারণ করে মুদ্রা হিসেবে তিনি এগুলি দিয়ে সাদাকা ফিতর আদায় করেছেন। যদি অ্যাভেলেবল মুদ্রা আমাদের দেশে এখন আছে, সুতরাং আমরা যদি এখন এই মুদ্রা দিয়ে সাদাকা ফিতর আদায় করে দিয়ে দেই, তাহলে এটা আদায় হয়ে যাবে। তা আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে এই সমস্ত দলিল সমূহের ভিত্তিতে হানাফি মাযহাবের ফতোয়া হলো যে সাদাকার ফিতর ওই সমস্ত পণ্যসমূহ দিয়ে দিলে তো ভালোই হবে, অন্যথায় ফকিরদের বা গরিবদের সুবিধার্থে দেশীয় মুদ্রা দ্বারা তাদেরকে সাদাকা ফিতর আদায় করে দিলে হয়ে যাবে। একটা প্রশ্ন আমি আগেও বলেছি, আবার বলি, চাল দিয়ে দেওয়া যাবে কিনা? হ্যাঁ, চালকে মৌলিক পণ্য ধরা যাবে না, কারণ চালকে মৌলিক পণ্য ধরলে আপনি চাল কি এক সা দিবেন না অর্ধ সা দিবেন, এখানে মৌলিক পণ্যের মধ্যে এটা নেই। এই কারণে ওই মৌলিক পাঁচটা পণ্য যে কোনো একটা পণ্যের মূল্য নির্ধারণ করে সেই মূল্য পরিমাণ চাউল দিয়ে দিলে সাদাকা ফিতর আদা হয়ে যাবে। চাউল কেন, অন্য কোনো পণ্য দিলেও হবে, যেমন আমরা যদি কোনো টাকা পয়সা তাও হবে। সুতরাং আমরা মোটামুটি আলোচনা আলোচনা উপনীত হতে পারলাম যে আহ সাদাকায়ে ফিতর মূল্য নির্ধারণ করে দেশীয় মুদ্রা আদায় করে দিলে হয়ে যাবে। আমাদের বাংলাদেশ ইসলাম ফাউন্ডেশন গত এগারো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এই বিষয়ে বিরাট একটা ফতোয়া দিয়েছেন। সেখানে পাঁচটি পণ্যের মূল্য নির্ধারণ করে টাকা নির্ধারণ করেছেন। বলেছেন যে একশো দশ টাকা অথবা পাঁচশো তিরিশ টাকা অথবা এক হাজার নয়শো আশি টাকা অথবা দুই হাজার আটশো পাঁচ টাকা, যে কোনো একটিকে নির্ধারণ করে ফেতরা দিলে হয়ে যাবে। আমাদের উপমহাদেশের বা হানাফি অধ্যুষিত যে সমস্ত এলাকাগুলি আছে, যে দেশগুলি আছে, সবাই এভাবে দেশীয় মুদ্রা দ্বারা সাদাকা ফিতর আদায় করে থাকে। আমরাও তাদের সাথে একমত হয়ে এটা ঘোষণা করতেছি যে সাদাকায়ে ফিতর দেশীয় মুদ্রা দ্বারা আদায় হয়ে যাবে। কোনো বিভ্রান্ত না হয়ে মানুষকে সহজ সরল ভাবে সুন্দরভাবে সাদাকায়ে ফিতর আদায় করার সুযোগ দেওয়ার জন্য ওলামায়ে কেরামের প্রতি আমি আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত তাত্ত্বিক দলিল ভিত্তিক আলোচনা উপস্থাপন করলেন ফেতরা সংক্রান্ত এই সমসাময়িক গুরুত্বপূর্ণ বিষয়টিতে হায়দরগঞ্জ তাহেরিয়া আর এম কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ হযরত মাওলানা আব্দুল আজিজ মজুমদার হুজুর।